আনা হয়েছে একটা ইট বানাই না নতুন মেশিন, যে অটোমেটিকই আপনাকে ইট বানায় দেব, লেবারের প্রয়োজন নাই। এই মেশিনটা যদি চলে তাহলে আপনাদের লেবারের প্রয়োজন তো হবো না। তা আপনারা পাশে থাকেন, আমি মেশিনটা দেখাম। এই হলো সেই মেশিন, বিশাল বড় একটা আকারের মেশিন। দেখেন এই জায়গাগুলো দিয়ে এইটা পড়বো, এক লাইনে তিনটে আছে, এক লাইনে তিনটে থাকার পরে এইগুলো দিয়ে ইট বেরাবো। মেশিন কিন্তু এটা বাইরের থেকে আনা হয়েছে। দেখেন মেশিনটা নতুন আনা হলো, মানে এখনো কাম কাজ রেডি করা হয় নাই। এক মানে বুঝতেই মানে ঠিক মতো জানকারি নিতেই আরও দুই চার দিন যাবো আর কি। তা দেখেন মেশিনটা যদি এটা সাকসেস হয় তাহলে ধরেন আর কি লেবারের অত দরকার হবো না, ইট ইটে বানাইনের দরকার হবো না, খালি মানে ইট খাওয়া খেওয়াল দেওয়ার মানুষ লাগবো। দেখেন কত মোটা মোটা চেন দিছে, এটাই মেন চেন যে ঘুরাবো, কত তার তুর সব কিছু দিছে। যাই হোক, ভিতরেকার দৃশ্যটা আমি দেখাইলাম না এই জন্যই, মানে হয়তো ভিতরে লেতরা থাকবো, লেতরা টেতরা আছে। তারপরে সব কিন্তু এটা অটোমেটিক সিস্টেম। যাওয়া বছর কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম এই ইট বানাইনার এই মেশিন দিয়ে, তা এই মেশিনটাই এবার আমরা নিয়ে এসেছি, দেখা যাক কি হয়। এটা হলো ডোল, এর ভিতরে একটা এক্সট্রা ডোল দিয়ে দিছে, তাই ভিতরে পাংখাগুলো দেখা যাইতেছে না। এই যে এটার মধ্যে বালু রাখা লাগবো, শুকনো বালু। তা এই মেশিন যদি চলে পরিস্থিতি কিন্তু তাই ভালো হবো যদি সাকসেস হয়। দেখেন ভিতরে কত কলকবজা দিছে ফিটিং। তা ঠিক আছে, দেখেন ভিডিওটা কীরকম হইলো অবশ্যই জানাবেন, মেলটা কীরকম হইলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।